এই যে কোরআন হাদিসের বাইরে আজকাল ওই যে আমি একটা বক্তারে কয়েকদিন আগে দেখছি, কি মাদানি যেন নাম ওর, সাফায়েত মাদানি নামে এক বক্তা আছে।
সাফায়েত মাদানি।
যত বেহুদা ফাউ ফেসাল আছে আর যত আজাইরে কথা আছে, কুফা তোর এলে কোথাও বরকত দিতে আসে না।
হুজুর গাড়ি কি আমি নষ্ট করছি নাকি? হুজুর খালি আমারই বকতেছেন, আমার কি দোষ আছে নাকি?
চোখ নামেই কথা বল, তর্ক করবি না মোটেও। ড্রাইভারের ফোন লাগা, তাড়াতাড়ি কর বেটা, দিতাসি।
দিতেছে, কল দিতেছে।
এই সাউন্ড সিস্টেম আলা ইকো বাড়াও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি গোরস্থানে বয়ান করতে আসছি? এই যে সালাম দিলাম, একটা মানুষেরও সালামে জবাব পাইলাম না। হ্যাঁ সভাপতি সাহেব,
আরেকবার দিতে হবে।
আরেকবার সালাম দিতে আসি, আশা করি সবাই উত্তর দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছো দেখছো, সালাম শুরু করার আগে উত্তর দিয়ে দেয়। তোর জন্য আজকে মানিজ্য শেষ হয়ে যাইতে আছে। জীবনে দেখছো কোনো বক্তা অটো দিয়ে প্রোগ্রামে যায়?
হুজুর খালি আমারই দোষ দেন। তেল মোবিল কিছু তো আছে কতদিন?
তাই মোবাইলকে আমি পারবো বেটা? মোবাইল যদি আমার বর্তায় তা তোরে বেতন দিয়ে রাখছি কি অর্থে? প্রথমেই আমি এত ব্যস্ত মানুষ, এখান থেকে আমাকে আরো তিন চারটে মাহফিলে যাইতে হইবে। দেখতে আসেন যে এখানে একজন বক্তা আইসে বইসে পড়ছে, যিনি প্রধান মেহমান আজকের এখানে, তারে বসাই রেখে আপনারা এই যে গজল দিলেন, এটা কি ধরনের সামাজিকতা? বয়ানের মঞ্চে একটা শিল্পী উঠাই দিলেন, মনে হইতেছে কি সুন্দর যাত্রা বাড়া শুরু করছেন আপনারা। দুই তারিখ নোয়াখালী,
দুই তারিখ নোয়াখালী,
তিন তারিখ, এটা কোন জায়গায় লেখা?
তিন তারিখ কুয়াকাটা, কুয়াকাটা,
এটা দিনের বেলা না হেলিকপ্টারে?
কুয়াকাটা হেলিকপ্টার কনফার্ম।
দুই একটা মাহফিল বলবা যে রাইতে মাহফিল আছে, হেলিকপ্টারে যাবো যাবো না, খালি থাকলেও বলবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ব্যস্ততা দায়িত্ব হবে, নাইলে ই দেয় না। সালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বয়ান আমি দাঁড়াই দাঁড়াই শুনছি।
জি শুক্রিয়া।
আসলে আমি চলে যেতাম আর একটা প্রোগ্রামে, আপনার কথা শুনে আমি দাঁড়াই গেছি, আর এক পাও সামনে যাইতে পারি নাই। আমি আপনার নামে মাহফিলে বসে যে গিবত শিকায়ত করলাম, আপনি তো চাইলে এর জবাব দিতে পারতেন, কিন্তু আপনি তো কিছুই বললেন না।
না আসলে ভাই, আমি আপনার প্রত্যেকটা আলোচনাই শুনেছি, আমাকে কিছু বলতে হবে না। আসলে কি, সম্মানের মালিক তো আল্লাহ তাআলা, যিনি সম্মান দেন। আপনি আমার পিছনে বললেও কিন্তু সম্মানের ক্ষতি হবে না।
একজন আর একজনকে কাদা ছড়াছড়ি, একজনের প্রতি হিংসা বিদ্বেষ যেভাবে ছড়াইতে আসি, এইভাবে এতগুলা মানুষের সামনে আমরা ছড়াই, এইটা আসলে আমাদের পরিবর্তন করা দরকার। এই সবকটা আপনার কাছে আমি পাইছি।
আরে কি বলেন, নিজেদের নিজেদের মধ্যে যে ভুলগুলো, ত্রুটিগুলো একে অপরের সাথে বসে মানুষের সামনে এরকমভাবে ঢালাওভাবে না বলে আমরা নিজেরা নিজেরা এটা সমাধানে নিয়ে আসি। আমি আপনার প্রতি কোনো কষ্ট রাখিনি, আপনি যে ভুল বুঝে এখান পর্যন্ত এসেছেন এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আমরা আসলে দিন দিন জনপ্রিয়তার তুঙ্গে উঠে নিজেদেরকে ভুলে যাইতে আসি।
আমাদের কি করা দরকার আর আমরা কি করি। আমরা আসলে বয়ানের মঞ্চটাকে আজকে গিবতের মঞ্চ বানাই ফেলছি। আমরা একে অপরের যে গিবত করি, এটার প্রভাব কিন্তু জনগণের মধ্যে পড়ে। তো আজকে আমি আমার খ্যাতির বিড়ম্বনার কারণে আমার ভিতরে অনেক আত্ম অহংকার চলে আসছিল। আমি আপনার অনেক দুর্নাম করছি, আমার মেহরবানি করে মাফ করে দেন।
না না, আপনি কি বলেন, আমি কোনো কষ্ট পাইনি। আপনি যে বুঝতে পেরেছেন এটাই অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ।
আপনার মতো এমন দিল খোলা মন মানসিকতা আমাদের সকল বক্তার ভিতর যদি থাকতো, তাহলে কিন্তু এই ওয়াজের মঞ্চে এত কাদা ছড়াছড়ি থাকতো না, ঠিক কিনা বলেন? আপনি আমার মেহরবানি করে মাফ করে দেন। এরপর থেকে আমি মাহফিলে বসলে কোরআন হাদিস থেকেই কথা বলবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের দিলটাও যেন আপনার মতো হয়ে যায়।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।